এত ওয়াজ, এত তাফসীর, তারপরেও বউগুলা স্টার জলসা জি বাংলা দেখা বন্ধ করে না। জোরে কোন কথা ঠিক কিনা? এত মেয়েরা আসতেছে, খালি স্রোতের মতন আসতেছে। আহ, কোথায় যাচ্ছ? কই বজলুর রশিদের মা ফাতেমার ওয়াজ শুনবো। মা ফাতেমার ওয়াজ মানে বাংলাদেশের মধ্যে আমি একটা বক্তা মা ফাতেমার ওয়াজ বেশি করি। এতে আবার মেয়েরা খুব পাগল, মাঝে মধ্যে আমাকে মোবাইলও করে, হুজুর আপনার ওয়াজ আমার এলাকায় কোথায় আছে? কি করবো? একায় যাবো, স্টার জলসার খবর কি? আর কথা কয় না। একই ব্যাগের মধ্যে কেরাসিন আর সরিষার তেল দুটো যদি তোলে ভাই, ওটা কি আর তেল থাকে না বেতাল হয়? একই পলিথিন ব্যাগের মধ্যে সরিষার তেলও নিছে, কেরাসিনের তেলও নিছে, নিয়ে যাচ্ছে আর বলতেছে তেলের বাজার করছি, তেলের বাজার, কিন্তু তেল আছে? যে মেয়েরা কোরআনের মাহফিল আসবে আবার স্টার জলসার সামনে বসবে, এরাও বেতাল হয়ে গেছে। জোরে কর কথা ঠিক কিনা? বেতাল চলবে না, তাল হওয়া লাগবে, তাল তাল হতে হবে। আমার মায়েদের বলতেছি, মা আপনাদের জন্য আলোচনা নিয়ে আসবে একটু পরে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। খামাকা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নাই, কারণ যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছে সেই মহামানবকে নিয়ে গন্ডগোল শুরু হয়েছে। একদল বলতেছে দাফন করব, আর এক দল বলতেছে মরি নাই। এখন আপনার কাছে আমরা এসেছি সিদ্ধান্ত নেওয়ার জন্যে, আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিবেন, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা চলবো, কারণ আপনি হচ্ছেন এলেমের দরওয়াজা। সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে কোরআনটাকে সম্মানের সঙ্গে রাইখা দিয়ে তিনি বললেন চলো যাই। আবু যর গেফারি বলতে চলো যাই কেন? আমরা আপনার কাছে আইছি, আপনি সিদ্ধান্ত দেন। হযরত আলী বলতেছেন চলো যাই। এইখানে সিদ্ধান্ত দেওয়া যাবে না, সিদ্ধান্ত দেওয়ার জায়গা পর্যন্ত যাইতে হবে। প্রত্যেকটা জিনিসের সিদ্ধান্তের জায়গা আছে না নাই? 40 দল না 20 দল? যদি জানবার চাও তাহলে মসজিদে যাও। 20 দল না 14 দল জানবার যদি চাও তাহলে মসজিদের মধ্যে যাও। মসজিদের মধ্যে গিয়ে দেখো আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জামাত ইসলাম তৃতীয় কাতার, তাবলিগেরা 4 নম্বর কাতার। এইরকম কাতার যদি দেখতে পাও তাহলে বাংলাদেশের সিদ্ধান্তের কোনো জায়গা নাই। আর 14 দল 20 দল ভাঙ্গা যদি এক কাতারে দাঁড়ায় তাহলে বলবেন এখনো সিদ্ধান্তের জায়গা আছে না নাই? নাই? চলো যাই। দৈনিক 5 বার, ধরে কোন কয়বার? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে, দলাদলি করা থেকে, হিংসা বিদ্বেষ থেকে, পাপাচার থেকে বাঁচায় রাখতে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ বলেছে আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে, মুসলমানের ভিতরে ক্ষমতা পাওয়ার পরে 1 নম্বর কাজ পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর কাজ হলো যমুনা ব্রিজ উদ্বোধন করা। এক নম্বর কাজ হলো মাদক মুক্ত সমাজ গঠন করা। এক নম্বর কাজ হলো ধর্ষণ মুক্ত বাংলাদেশ উপহার দেওয়া। কোনো চেষ্টার দ্বারা আপনি কোনো কিছুই করতে পারবেন না, কারণ এগুলো একটাও নম্বরের মধ্যে নেই। এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা, আকামুস সালাত। কারণ নামাজটা বাংলাদেশে কায়েম হয়ে যাক, দেখবেন আর কোনো অন্যায় থাকবে না। হাত ধোয়ার জন্য কি কর বেসিনে যাওয়া লাগবে? এই যে করোনা থেকে যদি বাঁচতে চাও, হাতের কবজা পর্যন্ত 20 সেকেন্ড ধুয়ে নাও। দৈনিক যারা 5 বার নামাজের উযু করে, ওরকম আবার হাত ধোয়া শিখাচ্ছে। আর এই যে কতগুলো শয়তান, একটা হলো লাইফ বয়, একটা হলো স্যাভলন। ওরা বলতেছে লাইফ বয় দিয়ে হাত ধুলে 99, কত? 1% আর কয় না, 99 করোনা নির্মূল হবে। স্যাভলন বলতেছে হাত ধুলে 99 হবে, তো তোর 99 হওয়ার 99 একত্র করে আমি দুটো দিয়ে হাত ধোবো, অসুবিধা কি আছে? 99 99 করলে 100 পার হয়ে গেল। শালারা কত বড় শয়তান। লাইফ বয় আর স্যাভলন দিয়ে হাত ধোয়া লাগবে না, নামাজের জন্য 5 বার ওযু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ধরবে? যদি ধরে ইল্লা, যদি কোনো নামাজিকে ধরে তাহলে বুঝবেন এটা ব্যতীত, হয়তো নামাজি কিন্তু সঠিকভাবে নামাজ আদায় করতে পারে নাই, যার কারণে ওকে ধরছে। জোরে কোন ঠিক কি না? আর যদি ধরে আপনাকে তো মরতেই হবে। করোনা হয়ে মরলে তার জন্য শহীদের দরজা আল্লাহ দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো আপত্তি নাই, মরতেই যখন হবে, কারণ আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। হযরত আলী বলতেছেন চলো যাই। আবু যর গিফারি বলতেছেন আপনি আমাদেরকে কোথায় নিয়ে যাবেন, আবু বক্করের দলে না ওমরের দলে? আমরা আসলাম আপনার কাছে, আপনি সিদ্ধান্ত না দিয়ে আপনি আমাদেরকে নিয়ে যাবেন কোথায়, আবু বক্করের দলে না ওমরের দলে? আবু বক্কর বল ওমরের দলে না আবু বক্করের দলে? হযরত আলী আসমানের দিকে তাকালেন, সুবহানাল্লাহ। কোন সিদ্ধান্ত সঠিকভাবে যদি দিবার চাই তাহলে অন্য কোনো দিকে তাকানো চলবে না, কেবলমাত্র আমার আল্লাহর দিকে তাকাতে হবে। জোরে কোন ঠিক কি না? আল্লাহ কোথায়? উপরে। জোরে কোন আল্লাহ কোথায়? হ্যাঁ, আমরা কোথায়? এত গরম মারেন না, উপর থেকে যা ফেলে দিবি।
সহ্য করার ক্ষমতা আছে? এ আছে? কি গরম! আল্লাহর সিদ্ধান্তের বাইরে নিজেরা সিদ্ধান্ত নেবেন না। এখানে কোনো দলগত কথা না, কথা হচ্ছে আল্লাহর। ধরে কোন ঠিক কিনা? হযরত আলী আল্লাহর দিকে তাকায় বললেন, রে নবীর সাহাবীরা, আবু বক্করের দল করাও যাবে না, উমর ফারুকের দল করাও যাবে না। কথাটা খেয়াল করবেন, আবু বক্করের দল করাও যাবে না, ওমর ফারুকের দল করা যাবে না। কারণ একজন মুসলমান কোনোদিন মানুষের দল করবে না, মুসলমান কেবলমাত্র আল্লাহর দল করবে। কি বুঝলেন? কার দল? আবু বক্করের দল। আবু বক্করের দল যদি করা না যায়, তাহলে এখন যারা মানুষের দল করতেছেন, একটাবার চিন্তা করে দেখেন পরিবর্তন হওয়ার সুযোগ আছে কিনা। কারণ যারা হজ করতে যায়, এখানে আপনি হজ করছেন, আপনি তো করছেন, ওখানে গিয়ে কিন্তু একটা তালবিয়া পড়ে। আমার সঙ্গে আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান আর বিএনপির একজন বড় নেতা, একই আমরা হোটেলে ছিলাম, যে আমার ছাড়া ওরা যায় না। তো কাবার এরিয়ার মধ্যে গিয়ে বলে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি দুইজন নেতাকে বললাম যে লাকাওয়াল মুলক লা শারীকা লাক, এর বাংলা কি? আচ্ছা হুজুর সবাই কয়, আমরাও কইতেছি, এটা তো আরবি বলতেছি, এত একটা বাংলা আছে। তা আমাকে বলে বাংলাটা বুঝা দেন তো। বাংলা হচ্ছে রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। রাজত্বকার, রাজনীতিকার, এই এ কথা কি আমার না আল্লাহর? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে আপনি বলতেছেন রাজত্বের ভিতরে, রাজনীতির মধ্যে লা শারিকা লাক, অন্য কাউকে স্বীকার করি না আল্লাহ ছাড়া। এখন আপনারা আওয়ামী লীগ বিএনপি করে আইছেন হজ করবার, হজ করার আগে যা করছেন করছেন, এই তলবিয়া যদি বিশ্বাস করে পড়েন তাহলে হজের পরে আপনারা কোন দল করিবেন? তখন বলতে হুজুর তাহলে আল্লাহর দলই করা লাগবে। আমি কোনো দলের নাম কইছি? আল্লাহর দল কোনটা আপনারা এই কোরআন দিয়ে বুঝা যাবেন, কোনো দলের নাম বলার দরকার নাই। নাম বলছি কোন দল হতে পারে আওয়ামী লীগ আল্লাহর দল, অসুবিধা কি আছে?
আমি তো কোনো দলের না। ওকে হুজুর যত ওয়াজ করেন কোরআন হাদিস থেকে করবেন, কোনো দলাদলির ওয়াজ করবেন না। আমিও কোনো দলের নাম বলবো না, কিন্তু আল্লাহর দল বলতে কোনো আপত্তি। হিজবুল্লাহ আর হিজবার শয়তান, দল আসলে দুটো, একটা আল্লাহর একটা শয়তানের। এখন আমরা কোন দলের মধ্যে পড়ি যাওয়ার সময় সিদ্ধান্ত নেবেন, কারণ নাম হলো সূরা আসর। ধরে কার নাম কি? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির মধ্যে। আমরা কি ক্ষতির মধ্যেই থাকবো না ক্ষতি থেকে আমরা একটু উত্তরণ চাবো? কথা কন না ভাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন না আপনারা? তা হা হু কন না কেন, হা হু কন না কেন? আমার কথা কি বুঝতে পারতেছেন? যদি বুঝতে পারেন একটু হা হু করবেন। জীবনে বহু ওয়াজ শুনেছেন, আজকে একটু শুনে যান। হতে পারে ওয়াজ বন্ধ হবার পারে, কালকে 16ই ডিসেম্বর, ধরে কোন কথা ঠিক কি না? এরকম আভাস তো আমাদের কানে আসতেছে, হুজুর আর হয়তো ওয়াজ হবি না। আজকে একটু ভালো করে শোনা যান তো, একেবারে 12টার আগ পর্যন্ত ওয়াজ হবে। যেই 12টা বাজবি 16 তারিখে পরিবর্তন হবে, আমরা ওয়াজ শেষ করবো। কারণ 15 তারিখের বিজ্ঞাপন, এটা এখন ফাঁকি দেবো না। যত আগেই তুলে দেন ওয়াজ হই 12টা, তোর এখন ওয়াজ কয়টা? ঠিক আছে? হযরত আলী বলতেছেন, রে মুসলমানেরা, নবীর সাহাবীরা, আবু বকরের দল করাও যাবে না, উমরের দল করাও যাবে না, দল করতে হবে কার? আবু জার গিফারি বলে, তাহলে আপনি আমাদের কোথায় নিয়ে যাবেন? আলী বলতেছে, এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় গেলে আমরা সিদ্ধান্ত পাব। দাফন হবে না চেতন পাবে? আমরা তো গজল গাই না, ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। কি গজল গান না আপনারা? আবার কেউ আবার ঘুমায় কয় না, ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। এখন শুয়ে থাক আর ঘুমায় থাক, মরেনি তো। আপনাকে কি মনে হয় মরছে? তাহলে আবু বকর দাফন করবে। হযরত ওমর বলতেছে, কেউ যদি বলে মরে গেছে, তার মাথা দেহ থাকবে কিন্তু মাথা থাকবে না। এখন আর দুইজনের দুই মত নাই, দুইটা দল হয়ে গেছে। আবু জার গিফারি বলতেছে, কোথায় নিয়ে যাবেন? আলী বলতেছে, যেখানে গেলে আমরা মীমাংসা পাবো। যে ঘরে মা আয়েশা ঘুমায়, যে ঘরটা হলো উম্মাহাতুল মুমিনিন মা আয়েশার ঘর, সেই ঘরের দরজায় হযরত আলী দাঁড়াইছেন। সেই ঘরের দরজা বরাবর দাঁড়াইছেন। আবু বকর দৌড়ে এসে হযরত আলীর ডান হাত ধরে বলতেছে, আলী রে, সবে সাদেকে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
নবীকে দাফন করা লাগবে। আলী বলতেছে তাহলে করেন নাই কেন? আবু বকর বলতেছে কেমনে করব, উমর দল বল নিয়ে যেভাবে গরম হয়ে আছে, যদি দাফন করতে এসে মারামারি হয়, এই জন্য আমি দলবল নিয়ে আসতে পারি নাই। কিন্তু তুমি যখন দরজায়, আমার আর কোনো চিন্তা নাই। তুমি শুধু জ্ঞানের দিক দিয়ে এক নম্বর নয়, তুমি শক্তির দিক দিয়েও এক নম্বর। সরাল্লাহ কর না কেন? আমি আবু বকর নরম, আমার দলবল সব নরম। তোমার মতন একজন আসাদুল্লাহিল গালিব যদি আমাদের দলে যোগ দেয়, উমরের বাপেরও ক্ষমতা নাই, পারবে? উমর যদি দল বললে আসবার তাই, এই কে রে? আর হযরত আলী যদি কয় আয়, উমর ফারুক কিন্তু তিন ধাপ পিছনে যাবে, কারণ জানে এই মরদ সাধারণ মরদ না। তোর এখন কথা ঠিক কিনা? কারণ মদিনাতে একজন ইহুদি আইছিল, এটা ইয়ামিন থেকে একজন ইহুদি বীর আইছিল উমরকে হত্যা করার জন্য। এসে মদিনায় একজনকে বলতেছে, ভাই তোমাদের আমির কোথায়? তো কয়, আমার নিজের চিন্তাই বাঁচি না, আমিরের চিন্তা আমি করি না। তো ইহুদি বীর চিন্তা করে, মদিনার লোককে পাগল ছাগল নাকি রে? কিছু যাওয়ার পর একজন বলতেছে, তোমাদের প্রেসিডেন্ট উমরের বাড়ি কোন জায়গায়? লোকটা বলতেছে, আমরা এমন একজন প্রেসিডেন্ট পাইছি যে বাড়িতে থাকে না, মাঝে মধ্যে ওই যে গাছ দেখতেছো, ওই গাছের ছায়ায় দুপুরবেলা ঘুম পাড়ে। ইহুদির বীর চিন্তা করে, এক মারার জন্য এবার 200 উট লাগবে? গাছের ছায়ায় ঘুম পাড়ে, যার বডিগার্ড নাই, র্যাব নাই, পুলিশ নাই, এক মারা কোনো ব্যাপার হলো? গাছের ডালে বসে আছে ইহুদি বীর তরবারি নিয়ে। কিছুক্ষণ পরে দেখে উদ্ভ্রান্ত পাগলের মতন একটা মানুষ এসে গাছের ছায়ায় নিজের ওই গামছা যেটা থাকে পাড়ে দিয়ে এই ডান হাতখানা বালিশ বানাতে, কোনো বালিশ টালিশ নেই, অর্ধ পৃথিবীর খলিফা ডান হাত বালিশ বানায় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, মানে দোয়া পড়াও সারা, ঘুম ধরাও সারা। আমাদের একটা মেম্বরের ঘুম হয় না রাত্রেবেলা যদি জুতার শব্দ পায়। বউ কাইসম করছো কেন? মনে হয় র্যাব আছে গো, র্যাব আছে। তো তুমি মেম্বর হয়ে র্যাবের ভয় কে? যে হারে ঘুম মারা খেয়েছি যদি আসে। একটা চেয়ারম্যান ঘুম পাড়তে পারে না, মারিয়া খায়, তোরে কান কি খায়? আর ফাঁকা জায়গায় গাছের ছায়ায় অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর দোয়া পড়াও শেষ, ঘুমটা ধরাও শুরু। ইহুদি বীর গাছ থেকে চিন্তা করে, এক মারা কোনো ব্যাপার না, তাহলে 200 উটের কি দরকার? এই মনে করে যেই মাত্র তরবারি বের করে গাছের ডাল থেকে হযরত ওমরের দিকে তাকাইছে, তাকায় দেখে ওমর ফারুক নাই। ওমর ফারুকের দেহের উপর একটা বাঘ, রয়্যাল বেঙ্গল বাংলাদেশের বাঘের চাইতেও বড় বাঘ। ওমর ফারুকের গোটা দেহ আবৃত করে দাঁড়ায় আছে। জোরে গান সুবহানাল্লাহ। ওই বাঘটা ইহুদি বীরের দিকে ঘাড় কাত করে তাকাইছে।
ওই বাঘটা ঘাড় কাত করে খালি গাছের দিকে তাকাতে, ওই তো যা শুরু করে দিতে বুঝলো, মারা তো দূরের কথা। একদিকে তরবারি পড়ে গেছে, আর একদিকে ইহুদি বীর পড়ে যায়। পড়ে যাওয়ার পরে খাড়া হয়ে শুরু করছে, খাড়া হয়ে শুরু, বুঝলেন না, ভয়ের ঠেলায় খাড়া হয়ে পেশাব করতেছে। পেশাবের শব্দে হযরত উমর চেতন বাজে, কে রে? আর ওই চোখ বন্ধ করে পেশাবও করতেছে, আর খালি বাক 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 বাক, মানে অর্জিকে শুরু হয়ে গেছে। ওমর ফারুক বলে, এই বেয়াদব, আমার মনে হয় তুমি মদিনার মানুষ না, কারণ মদিনার মানুষ কোনোদিন এইভাবে পেশাব করবে না, এভাবে দাঁড়িয়ে পেশাব করবে খ্রিস্টান আর ইহুদি। আমাদের বাংলাদেশে যারা খাড়া হয়ে পেশাব করে ওরা মনে করছে কি হুনুরে কি হুনুরে, কারা কারা খাড়া হয়ে করেন আজকে বুঝে না। ওমর ফারুক বলতেছে মদিনার মুসলমান কোনোদিন এভাবে দাঁড়ায় পেশাব করে না, এটা করে হয় ইহুদি না হয় খ্রিস্টান। আপনি বুঝতে পারেন না? এই খাড়া হয়ে পেশাব করেন। যেই যুবকেরা দাঁড়ায় পেশাব করো, তোমাদের কত ক্ষতি হয় তোমরা জানো। পেশাব করার পরে ওই পেশাবটা টপ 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 করে পড়বে, ওই জায়গা ভিজে যাবে, ওই জায়গা ভিজে যাওয়ার পরে কত জীবাণু পয়দা হয়। এই জন্য দাঁড়িয়ে পেশাব করা যায়, জোরে কোন জায়েজ। তবে বেকায়দা হলো ইল্লা, ইল্লা দিয়ে বেকায়দা দু একদিন আপনি করতে পারেন। এমন নাপাক জায়গায় পেশাব করতে গেছেন যেখানে বসা আপনার সমস্যা, ওই জায়গায় হয়তো ঘৃণার দৃষ্টিতে একটা বারের জন্য দাঁড়ায় পেশাব করতে পারেন, কিন্তু এইটা সুন্নত মনে করা যাবে? এটা সুন্নত মনে করা যাবে না। হযরত উমর বলেন, এই পাগল, বাঘ বাঘ বলে চিৎকার করিস, মদিনাতে কোনো বাঘ নাই, সিংহের অত্যাচারে, সুবহানাল্লাহ খান, মদিনায় সিংহের অত্যাচারে বাঘ পালায় গেছে, তুই বাঘ পাইলি কোথায়? ওমর ফারুক যাকে সিংহ বলতেছে তিনি হলেন হযরত আলী। সুবহানাল্লাহ খান না কেন? আল্লাহ রাসূল বলেছেন আসাদুল্লাহিল গালিব, কেউ বলেছেন আল্লাহর সিংহ, কেউ বলেছেন আল্লাহর বাঘ। সুবহানাল্লাহ কোন। সেই হযরত আলীর ডান হাত ধরছে কে? হযরত আবু বকর। জোরে বলেন কে? আপনি যদি আগে আসতেন তাহলে অনেক আগে আমরা নবীকে দাফন করতে পারতাম, কিন্তু উমরের কারণে আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এমন সময় হযরত উমর এসে হযরত আলীর বাম হাত ধরেছে। হযরত উমর এসে হযরত আলীর কোন হাত? বাম হাত ধরে বলতেছে, এই সকল লোকেরা বলতেছে নবী নাকি মরে গেছে, আমার বিশ্বাস হয় না, নবী কোনোদিন মরতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহর হাত আর উমর ফারুকের হাত হযরত আলী চেপে ধরে বললেন, আপনারাই তো এক নম্বর দুই নম্বর, আপনি হচ্ছেন এক নম্বর, আপনি হচ্ছেন দুই নম্বর। আপনারা যদি বাহিরে গন্ডগোল করেন তাহলে ভিতরের খবর কেন শুনবেন না? কারণ বাহিরে গন্ডগোল করার আগে আল্লাহর কোরআনের ভিতরে আসতে হবে। ধরে গন কথা ঠিক কি না?
আজকে যত গন্ডগোল আমাদের দেশে, আপনারা বলেন তো ভিতরে না বাইরে? জোরে কন, ভিতরে না বাইরে? তোমরা কোরআনের ভিতরে আসো, নবীর সুন্নতের ভিতরে আসো, সবাই দেখো কোনো গন্ডগোল হবে না।